আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কম ওয়েটের মধ্যে, কম ওয়েট থেকে আসলে হেভি ওয়েটের মধ্যেও আছে এখানে ব্রাইডাল কিছু রিংয়ের কালেকশনস দেখাবো। এগুলো কত ক্যারেট ভাইয়া?
সবগুলো 22 ক্যারেট।
সবগুলোই হচ্ছে 22 ক্যারেট, 916 হলমার্ক করা আছে। ভিডিওর শেষে আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 4 আনা 2 রতি 6 পয়েন্ট,
4 আনা 2 রতি 6 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে বলে রাখি, বর্তমানে 22 ক্যারেটের ভরি হচ্ছে 1,11,000,
30,750।
30,750। ওয়েটটা কত যেন?
4 আনা 2 রতি 6 পয়েন্ট,
4 আনা 2 রতি 6 পয়েন্ট, 30,750। এরপরে আরেকটা এখানে আছে, এটা কতটুকু?
3 আনা 3 পয়েন্ট,
3 আনা 3 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
21,154 টাকা।
21,154 টাকা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু টোটালি যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। রাফিউজের রিংও আমি দেখিয়েছি এই সব থেকে আপনাদেরকে। এই যে এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 3 আনা 5 রতি 6 পয়েন্ট,
22 ক্যারেট, 3 আনা 5 রতি 6 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
27,280।
27,280 টাকা। এরপরে এখানে একটা আছে, এটা কতটুকু আছে?
এটা আছে 3 আনা 1 রতি 7 পয়েন্ট।
3 আনা 1 রতি 7 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
এটা আসবে 22,780 টাকা।
22,780 টাকা। এগুলো হচ্ছে গোল্ড প্রাইস, মজুরি অ্যাড হবে। এটা কতটুকু আছে?
এটা আছে 3 আনা 5 রতি 4 পয়েন্ট।
3 আনা 5 রতি 4 পয়েন্ট। প্রাইসটা
এটা প্রাইসটা হবে 27,050 টাকা।
27,050 টাকা। এই যে এগুলো কিন্তু অনায়াসে আপনারা নিয়ে নিতে পারেন। এরপরে এখানে আরেকটু বড় সাইজের মধ্যে, এটা কতটুকু আছে?
এটা আছে 4 আনা 2 পয়েন্ট,
4 আনা 2 পয়েন্টের মধ্যে। এই যে ডিজাইনগুলো দেখেন আপনারা কত সুন্দর।
27,980 টাকা আসবে এটা।
27,900, মানে 28,000 টাকা। এটা 28,000 টাকা পড়ছে। এরপরে আরেকটু ডিফারেন্ট, 4.5 আনা।
4.5 আনা আছে এটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা আসবে 31,200 টাকা।
31,200 টাকা। এরপরে আমরা যদি আরেকটাতে যাই, এটা কতটুকু আছে?
3 আনা 2 রতি আছে, এটা আছে 23,100 টাকা আসবে।
3 আনা 2 রতি 23,100 টাকা।
23,100 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটাই 916 হলমার্ক করা আছে, নিতে পারেন। এরপরে এখানে একটা আছে 3.5 আনা, এটা কত কত পড়বে?
3.5 আনা 24,280 টাকা।
24,280 টাকা পড়ছে এটার প্রাইস।
জি,
এই যে মানে কাছাকাছি ডিজাইনের মধ্যেও আবার চেঞ্জ, ব্যাপারটা এরকম। এটা কতটুকু আছে?
এটা আছে 3 আনা 1 রতি 7 পয়েন্ট, 22,780 টাকা।
3 আনা 1 রতি 7 পয়েন্ট। প্রাইসটা 22,780 টাকা পড়ছে এটা। এরপরে আমি আরেকটাতে যাচ্ছি,
এটা আছে 3 আনা 1 রতি 4 পয়েন্ট,
3 আনা 1 রতি 4 পয়েন্ট,
এটা আসবে 22,430 টাকা।
22,430 টাকা। মানে এত কম ওয়েটের মধ্যে এত বড় বড় ডিজাইন, আসলে গোল্ড প্রাইসটা বেশি সেই জন্য হয়তো করা হয়েছে। এটা কতটুকু আছে?
এটা আছে 3 আনা 2 রতি 2 পয়েন্ট, 23,350।
3 আনা 2 রতি 2 পয়েন্ট 23,350। এই যে কত সুন্দর ডিজাইনটা দেখতে পারেন আপনারা, শপে চলে আসবেন যে কোনো সময়। এটা কতটুকু আছে?
এটা আছে 3 আনা 1 রতি 4 পয়েন্ট,
3 আনা 1 রতি 4 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
22,430 টাকা।
22,430 টাকা। 22,430 টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটা আছে এখানে 3 আনা 2 রতি 3 পয়েন্ট,
3 আনা 2 রতি 3 পয়েন্ট, এটা আসবে 23,470 টাকা।
23,470 টাকা। এগুলোর জন্য আপনারা অনায়াসেই চলে আসতে পারেন। এরপরে এখানে একটা আছে
এটা আছে 4 আনা 5 রতি,
4 আনা 5 রতি, একদমই ডিফারেন্ট ডিজাইন।
33,530 টাকা।
4 আনা 5 রতি।
4 আনা 5 রতি, প্রায় 5 আনাই এক রতি কম।
আচ্ছা, প্রাইসটা কত?
প্রাইসটা আসবে এটা 33,500 টাকা।
33,500 টাকায় আপনারা এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, ওই আমরা রেস্টুরেন্টে এমনি রয়েছে, রেস্টুরেন্টে
এরপরে এখানে একটা আছে
এটা আছে 4 আনা, প্রায় 4.5 আনা। এটা আছে
4.5 আনা, প্রাইসটা কত পড়ছে?
শুনেন শুনেন, আমি ওটা কই কাস্টমারটা কিছু একটা পাল্টাতে পারে, বুঝছেন নি?
31,200 টাকা, 200 টাকা।
তুই পাল্টাতে আইয়ে তোর পাল্টাই দিয়ে আর কি, টাকা দিয়ে দিতেছি আমরা।
31,200 টাকা। এরপরে হচ্ছে এখানে একটা আছে, এটা কতটুকু আছে?
এটা আছে 3 আনা 2 রতি 4 পয়েন্ট,
3 আনা 2 রতি 4 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
প্রাইস হবে 23,580 টাকা।
আরে যদি এটা পাল্টাতে আইয়ে আমরা ভালো হইলো আরো পাল্টে আরেকটা নিব, আমরা অর্ডারটা পাল্টাই আরেকটা নিলে তো
23,580 টাকা। এরপরে আরেকটা আছে
3 আনা 3 রতি 4 পয়েন্ট,
অর্ডারটা আমরা কাছে লাগবো না।
3 আনা 3 রতি 4 পয়েন্ট। এটার প্রাইসটা কত পড়ছে?
এটাই
প্রাইসটা আসবে 24,740 টাকা।
ভাই,
24,740 টাকা। 3 আনা 3 রতি 4 পয়েন্ট, সুন্দর এই রিংটা।
40।
এরপরে একটা আছে 3 আনা 5 রতি 7 পয়েন্ট নাকি?
এটা 4,000 টাকা দিচ্ছি, একসাথে দিতেছি।
জি, 3 আনা 5 রতি 7 পয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, দিতেছি দিতেছি দিতেছি, কান্দেন না, কান্দেন না, থাক থাক, কান্দেন না।
3 আনা 5 রতি 7 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
3 আনা 5 রতি,
আরে মে কান্দা কাটি লাগাতে এমন ভাবে মনে কান্দি দিব।
3 আনা 5 রতি 7 পয়েন্ট,
এর বল
এটা 27,400 টাকা।
27,400 টাকা। লাস্ট একটা কালেকশন, এটা হচ্ছে এটা
এটা আছে 3 আনা 5 রতি 1 পয়েন্ট,
3 আনা 5 রতি 1 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
এটা হবে 26,700 টাকা।
26,700 টাকা।
700 টাকা।
26,700 টাকা। এই প্রত্যেকটা কালেকশন দেখালাম এই ট্রেতে যেগুলো ছিল, এগুলোর জন্য আপনারা চলে আসতে হবে মুক্তা জুয়েলার্সে।
দিয়ে দিছে, এটা
এটা কুমিল্লা ছাতিপট্টিতে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।